কোরবানি যার উপরে ওয়াজিব না সেই ব্যক্তি কোরবানি করতে পারবে কিনা? হ্যাঁ, যার উপরে কোরবানি ওয়াজিব না সে যদি কোরবানি করে, এটা ওয়াজিব কোরবানি না, নফল কোরবানি, তবে তার কোরবানির সমপরিমাণে সওয়াব সে পাবে। কোরবানি শুধু নিজের পক্ষ থেকে ওয়াজিব হয় নাকি সন্তান, স্ত্রী, পুত্র এবং পিতা মাতা তাদের পক্ষ থেকে ওয়াজিব হয়? এটা একটা প্রশ্ন। যেমন সদকায়ে ফিতর, এটা বাবার উপরে ওয়াজিব হয়। তার যদি নাবালেক সন্তান থাকে তাহলে বাবা নাবালেক সন্তানদের পক্ষ থেকে সদকায়ে ফিতর দিয়ে দেয়, স্বামী তার স্ত্রীর পক্ষ থেকে দিয়ে দেয়। তাহলে এই যে কোরবানিটা ওয়াজিব, এই কোরবানি কি সন্তানদের পক্ষ থেকে বাবাকে দিতে হবে? কোরবানি কি স্ত্রীর পক্ষ থেকে স্বামী দিবে? কোরবানি কি পিতামাতার পক্ষ থেকে সন্তান দিবে? উত্তর হলো না। কোরবানি যার উপরে ওয়াজিব শুধুমাত্র সেই কোরবানি দিবে, অন্য কারো পক্ষ থেকে দেওয়া তার জন্য ওয়াজিব না। তবে যদি সে দেয় সওয়াব হবে, নফল কোরবানি হবে। কিন্তু আমাদের সমাজে ভুল একটা রীতি প্রচলিত আছে, সেটা হলো সন্তান বিদেশে থাকে, লাখ লাখ টাকা কামায়, বাবার কাছে ওরকম কোরবানি ওয়াজিব হওয়ার মতো টাকা নাই, কিন্তু সন্তান কি করে, টাকা পাঠায়, বলে আব্বা আর মা আপনারা দুজনে এই টাকা দিয়ে কোরবানি দিয়ে দেন। কিন্তু কোরবানি ওয়াজিব কি এই বাবা মার উপরে না সন্তানের উপরে? কথা কি আমার বুঝতেছেন? টাকা যার কোরবানি তার, টাকা যার কোরবানি তার। হ্যাঁ, যদি একটা গরু কেনে তাহলে সেই গরুর ভিতরে সাতটা শরিক থাকতে পারবে, সেখানে সন্তানের একটা থাকবে, বাবার একটা থাকবে, মায়ের একটা থাকবে, সাতজন সে যারে যোগ করতে চায় যোগ করতে পারবে, কোনো সমস্যা নাই। তবে যার উপরে কোরবানি ওয়াজিব তাকে অবশ্যই কোরবানি করতে হবে। যার উপরে কোরবানি ওয়াজিব সে নিজে কোরবানি না দিয়া যদি অন্য কারো কোরবানি দেয় তাহলে তার নিজের যে ওয়াজিব আছে সেই ওয়াজিবটা পূরণ হবে না। যার উপরে ওয়াজিব নয় সে যদি পশু ক্রয় করে তাহলে সেই পশু কোরবানি করা তার জন্য ওয়াজিব হয়ে যায়। আমার উপরে কোরবানি ওয়াজিব না, এখন আমি কোরবানির জন্য একটা পশু ক্রয় করলাম, এই পশু ক্রয় করার পরে এখন আমি চিন্তা করলাম একটা পশু ক্রয় করছি, যাক আমার উপরে তো কোরবানি ওয়াজিব না, তাই এটা কোরবানি করার দরকার নাই, রাইখা দিই, এটারে পালতে থাকে, আগামী বছর এটার আবার দুই লাখ টাকা বিক্রি করতে পারবো। যার উপরে কোরবানি ওয়াজিব না সে যদি কোরবানি করার নিয়তে পশু ক্রয় করে তাহলে পশু ক্রয় করার সাথে সাথেই তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। এটা নফল নামাজ এবং নফল রোজার মতো। যেমন নফল নামাজ এটা আপনি পড়লে সওয়াব পাবেন, না পড়লে গুনাহ হবে না। কিন্তু যদি নফল নামাজের নিয়ত বাইন্দা ফেলান, এরপর যদি নামাজ ছাইরা দেন তাহলে এটার কাজা করতে হবে, এটা ওয়াজিব হয়ে যায়। নফল রোজা রাখলে সওয়াব হবে, না রাখলে গুনাহ হবে না। কিন্তু নফল রোজা রাইখা যদি ভাঙ্গা ফেলান তাহলে এটা আবার আদায় করা আপনার উপর ওয়াজিব হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে যার উপরে কোরবানি ওয়াজিব না সে যদি কোরবানি করার জন্য পশু ক্রয় করে, এই পশু ক্রয় করার সাথে সাথে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
এখন যদি কেউ মান্যত করে, আমার যদি একটা ছেলে হয়, আমার যদি একটা মেয়ে হয়, বা আমার সন্তানের যদি চাকরি হয়, বা আমার সন্তানটা যদি বিদেশে যায়, তাহলে আমি একটা কোরবানি করব, মান্যত করছে। যদি কেউ এরকমভাবে মান্যত করে আর এই মান্যত যদি পূরণ হয়ে যায়, অর্থাৎ চাকরির জন্য মান্যত করছে, তার সন্তানের চাকরি হয়ে গেছে, বিদেশের জন্য মান্যত করছে, তার সন্তান বিদেশে চলে গেছে, সন্তানের জন্য মান্যত করছে, সন্তান হয়ে গেছে। তাই কেউ যদি কোরবানি তার কোনো একটা উদ্দেশ্য পূরণের জন্য মান্যত করে, তার এই মান্যত পূরণ হয়ে গেলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়, তখন তাকে কোরবানি করতে হবে।